আপনারা দেখছেন WB24 news, দিনে রাতে জনতার স্বার্থে।
মথুরাপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী হলেন বাপি হালদার। আজ অর্থাৎ রবিবার জনগর্জন সভায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ব্রিগেডের জনসভায় প্রার্থী ঘোষণা করলেন। সেই ঘোষণায় অনুযায়ী মথুরাপুরে লোকসভা কেন্দ্রের প্রার্থী হলেন বাপি হালদার মহাশয়। তাহারই উজ্জ্বল ঘোষণায় আনন্দিত এলাকার মানুষজন এবং তার পরিবারের লোকজন। এখন তিনি বর্তমানে খাদ্য দপ্তরের কর্মাধ্যক্ষ হিসেবে ছিলেন। 2019 সালে মথুরাপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী হিসেবে আছেন চৌধুরী মোহন জাতুয়া মহাশয়। তাকে পিছিয়ে ফেলে দিয়ে এখন নবনির্বাচিত মথুরাপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী হলেন বাপি হালদার মহাশয়।
42টা যে প্রার্থী ঘোষণা করেছে তার মধ্যে আমরা মনে করি সব থেকে সেরা প্রার্থী ঘোষণা করেছে তৃণমূল। যে প্রার্থীটা ঘোষণা করেছে শুধু পশ্চিমবাংলা নয়, সারা ভারতবর্ষে সেরা ভোটে উনি জিতবে, এটা আমাদের বিশ্বাস, এটা আমাদের আশা ভরসা থাকবে। শুধু মথুরাপুর লোকসভা প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা বিরোধী, যে মমতা ব্যানার্জি যে প্রার্থীটা সিলেক্ট করেছে, আমরা মনে করি আমাদের বিরোধী শূন্য হয়ে থাকবে, বিরোধী বলে কেউ থাকবে না, এটা আমাদের বিশ্বাস। মমতা ব্যানার্জি যে প্রার্থীটা ঘোষণা করেছে 42টা প্রার্থী সেরা প্রার্থী আমরা মনে করি। বাপি হালদার প্রচুর ভোটে জিতবে, মানে সে বলার মানে থাকবে না, এত ভোটে জিতবে।
আপনার নাম?
আমার নাম সালমান মোল্লা, আমি এই কাটানদিঘি 2 নম্বর বুথের তৃণমূল কংগ্রেসের বুথ সভাপতি।
অনেকটা আগে গিয়েছি এবং উনি আমাদের কাটানদিঘি সারা বর্ষের উনি 1 নম্বর বাপি হালদার।
জোরে বলো, জোরে বলো।
ওনার মতন কেউ কিছু কোনো দিন কোনো প্রার্থী কাটানদিঘি এলাকার মধ্যে নেই, উনি সব জায়গাতে আমরা পুরো খুশি। বাপি হালদারকে আমরা সকলে মিলে সহযোগিতা করে ভোট দিয়ে দিয়ে দেব, কোনো ব্যাপার না।
আজকে দেওয়াল লেখন শুরু করেছেন প্রথম?
আজকে দেল প্রথম এই শুরু হলো, আজকে সারা রাত ভোট মানে লেখালেখি শুরু হবে।
হ্যাঁ, আপনার নাম?
আমার নাম সাদেক আলী খাঁ।
আনন্দিত ও গর্বিত। আমরা ব্রিগেড থেকে ফিরে প্রথম থেকে দেয়াল লেখা আরম্ভ করেছি। আমাদের কাটানদিঘি বুথ থেকে প্রথম আরম্ভ করেছি। আমরা আজকের থেকে সব দেয়াল লিখবো। বাপিদা বিপুল ভোটে জিতবে, আমরা এই আশা ভরসা রাখছি।
আপনারা কতটা আপ্লুত হয়েছেন?
খুব আনন্দিত, খুব আনন্দিত।
কেন
সকলে দলবল বেঁধে বাপিদাকে ভোট দেবে। বাপিদা উন্নয়নের কাজে থাকে সবসময়।
আজকে দেওয়াল লেখন শুরু করেছেন?
আজ থেকে আমরা দেয়াল লেখা আরম্ভ করেছি। হ্যাঁ, সব দেয়াল লিখবো আমরা।
আমরা কর্মীরা নিয়ে কাজ করছেন,
কর্মীকে নিয়ে সকলে মিলে আমরা দেয়াল লেখা আরম্ভ করেছি আজ থেকে, কাটানদিঘি থেকে আরম্ভ করেছি।
আর বাপিদার নিয়ে আগামীকাল কি করবেন আপনারা?
বাপিদাকে আজকে সাগরে গিয়েছে, কাল এখানে থাকবে। আমরা ওনাকে নিয়ে সব জায়গায় ঘুরবো, যাতে ভোট আরও বেশি পায়, বিপুল ভোটে জয়যুক্ত করে, এই নিয়ে আমরা চলবো।
আপনার নাম?
জাহাঙ্গীর সর্দার, এই বুথে যুব সভাপতি আমি।
আপনি পরিচয়?
মথুরাপুর থেকে তপন কুমার দাসের রিপোর্ট, WB24 news.
ছাই, স্বাদের কোনো বালাই নাই।
দাদার বড়ই অরুচি।
রাঁধে কে, কারে খুঁজি?
একবার মুহে দেন দেখি।
খাসা খাসা, এ যে দারুণ স্বাদ, ঠিক যেন মায়ের আশীর্বাদ।
কি করে রাঁধলি ছোট, এত খুশি তোর দাদা।
সানরাইজ শাহি গরম মশলা সবার চেয়ে আলাদা, অল্প একটু মশলা দিলেই হবে বাজিমাত।
মায়ের কথা পড়বে মনে, এমন দারুণ স্বাদ।
সানরাইজ শাহি গরম মশলা রান্নায় আলাদা মাত্রা এনে দেয়।
আমাদের খবর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন পেতে বেল আইকনটি প্রেস করুন।